محمد نبينا بنور هدينا، من مكة حبيبي نور سطع.
পুরো বাংলাদেশে প্রতিটি জেলা উপজেলায় একটি করে মোট 560টি মডেল মসজিদ স্থাপন করেছে সরকার। এই প্রকল্পটিতে সরকারের খরচ হয়েছে ৯,৪৩৫ কোটি টাকা। সেরকম 560টি মসজিদের মধ্যে নবীনগর উপজেলায় ইব্রাহীমপুর গ্রামে স্থাপিত হয়েছে উপজেলা মডেল মসজিদ। হ্যাঁ, আজকে জুমার নামাজ পড়লাম এই মসজিদে। আমার পেছনে দেখতে পাচ্ছেন উপজেলা মডেল মসজিদ, যেটি ইব্রাহীমপুর গ্রামে এতিমখানা বাজারে স্থাপিত। আর আজকের ভিডিওটাই মসজিদ সম্পর্কে, সো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। এটা মসজিদের ভিতরের অংশটা। আমার সাথে আমার ফ্রেন্ড, আমরা দুইজনে একই এলাকার, অর্থাৎ জারেরা গ্রামের। এখন মসজিদের ভিতরে আছি। বিশাল বড় এরিয়া নিয়ে এটি স্থাপিত এবং ভিতরে প্রচুর খালি জায়গা আছে, যেমন গাড়ি পার্কিং থেকে শুরু করে মাদ্রাসা, মসজিদ সব একত্রে, মানে অল ইন ওয়ান এটার ভিতরে। দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন। আসলে লোকজনের ভিড়ে ভালোভাবে ভিডিও করাটাও মুশকিল। ভিডিও দেখে সন্তুষ্ট হতে পারবেন না যদি না সরাসরি নিজে মসজিদটা না দেখেন।
আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে যখন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে। দুনিয়াতে সেজদা দিছে। يكشف عن ساق ويدعون يستطيعون। অতঃপর আমি মুক্তি দান করব। যারা তাকওয়া অবলম্বন করেছে, যারা মুত্তাকি, তাদেরকে আমি জাহান্নাম থেকে মুক্তি দিব। ওয়া যালিমিনা ফিহা জিসিয়া, আর যারা জালেম নিজের উপর জুলুম করেছে।
আমার দৃষ্টিকোণ থেকে আপনাদেরকে রিকমেন্ড করব, অর্থাৎ যাদের বাড়ি এই ইব্রাহিমপুরের আশেপাশে তারা এখানে আসতে পারেন। বিউটিফুল একটা ভিউ যা যে কাউকে ইমপ্রেস করবে। তো বেসিক্যালি এখন মসজিদের ভিতরে যাই, দেখি ভিতরের কি অবস্থা। এখন বেসিক্যালি তৃতীয় তলায় আছি, যেখানে কয়েকটা রুম অব্যবহৃত, অর্থাৎ এখানে তেমন কোনো কিছু নেই। আশেপাশে দেখি কোনো কিছু আছে কিনা। তো এখানে হচ্ছে দুইটা ব্যাগ দেখা যাচ্ছে, যেগুলো দূর থেকে আগত মুসাফির ভাইদের। এটা একটা মাদ্রাসার রুম, মানে মসজিদের ভিতরে।
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر، وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر. لا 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 نحتاج المال كي.
ازداد جمالا، جوهرنا هنا في القلب تلالا. لا لا نرضي.
বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আর যারা আমার ফেসবুক পেজটা ফলো করেন নাই, ফলো করে রাখেন। যারা অলরেডি ফলো করেছেন তাদেরকে ধন্যবাদ। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো সবাই ভালো।